তারপরের পার্টে যে দেখতেই তো পারছো পার্কে এসেছি। তো পার্কে এত সুন্দর সুন্দর হাঁসগুলো, তো হাঁসগুলো যে যার কাজ করছে, কোনো হাঁসটা স্নান করছে, কোনো হাঁসটা উপরে বসে তার আর কি যতটা ইয়ে আছে সেগুলো। যখন হাঁসটা ই করে স্নান করে বা এটা কত সুন্দর লাগে। আর রাজহাঁস কিন্তু আমরা সবসময় সবার কাছে দেখতে পাই না, খুব কমই দেখা যায়। তো এই রাজহাঁসগুলো এত সুন্দর, কি বলবো, রাজহাঁস মানে রাজহাঁস তো ওই হাঁসটা খুব সুন্দর আর কি। দেখো আমি ধরতে গিয়েছি, ও উড়ে আর কি পালিয়ে গেছে। তো এর পাশেই আবার দেখতে পাচ্ছ তোমরা কতগুলো কতগুলো সাদা সাদা খরগোশ, মানে পরিবেশটা কত সুন্দর হতে পারে। তো খরগোশগুলো কত সুন্দর দেখো বন্ধুরা, আমি খরগোশগুলো হাত দিয়ে ধরে নিচ্ছি। তো সবাইকে একটু খাওয়াবো, পাতা খাওয়াবো, কারণ খরগোশগুলো এত সুন্দর পরিবেশ, কি বলবো। আমাদের বাড়িতেও আছে আমার দিদির ঘরে, কিন্তু এই খরগোশগুলো খুব সুন্দর, কারণ এত সুন্দর পরিষ্কার খরগোশ, কি বলবো আর, কত সুন্দর সুন্দর লাগছে। তো পাশে দেখো মুরগিও আছে, মুরগির বা মুরগিও রয়েছে। তো এই খরগোশগুলোও রয়েছে আমার কাছে, মুরগিও আছে খাওয়ার জন্য। তো মুরগিটাও তো বন্ধুরা অলরেডি সাদার ভিতরে একটা দেখো কালো রঙেরও আমরা খরগোশ দেখতে পাচ্ছি। আর সব কিন্তু খরগোশ খাওয়ার জন্যই চলে যাচ্ছে, কারণ ওদের খুব খিদে পেয়েছে, এই জন্য ওরা খাওয়ার জন্য সব চলে যাচ্ছে। সবাই কিন্তু এইখানটাই চলে আসতেছে খাওয়ার জন্য।
আমি খাওয়াচ্ছি, আমার একটু দেখাও। ও।
এই আমার এটা আমার বারবেটা, আমার বারবেটাও ওইটা খাওয়ানোর মানে খরগোশকে খাওয়াচ্ছে। তো আমিও খরগোশকে খাওয়াবো, কারণ খুব ভালো লাগে আমার খরগোশকে খাওয়াতে। তো সব খরগোশগুলো চলে যাচ্ছে, বুঝলা, খুব সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর লাগে। তো অলরেডি চলে আসলাম। দেখো বাচ্চা দুটো মানে দোলনায় বসে কত সুন্দর খেলছে, কত সুন্দর খুশি হয়েছে, কি বলবো আর কি, খুব মজা লাগছে। তো আমি এইখানটায় বসলাম, আমারও খুব ভালো লাগছে দেখে কোনটা আগে ওঠে। আচ্ছা আমিও তো এইখানটায় পাহাড় পেরিয়ে অনেকটা চলাচলতি করার জন্য কষ্ট হয়ে গেছে, তো আমি আর কি এইখানটায় বসার আয়োজন করেছি। তো সেই জায়গাটায় আমি একটু বসে নেব, কারণ একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আর কি আবার আমরা সামনের দিকে চলে যাব। তো আমি অনেকটাই বসলাম, বেশি সময় এখানে বসে থাকবো না, খুব গরম হচ্ছে, তো সামনের দিকে চলে যাবো আমরা। তো বন্ধুরা অলরেডি আমি উপরে চলে যাচ্ছি, বাচ্চারা আর কি দোলনা সুচুরি খাবে, তা আমিও অলরেডি খাবো। তো আরও আছে ওইদিকে দোলনা আছে, আমি দোলনায় চলে যাবো। তো আমি এই দিকটায় আছি, আমিও সুচুরি।